আসসালামু আলাইকুম, আশা করি সকলেই ভালো আছেন। অনুবাদ ওরহান সিরিজের সবচেয়ে জনপ্রিয় চরিত্র কমান্ডার ফ্ল্যাভিউস। প্রতিটি দর্শক এই অভিনেতার অভিনয় মুগ্ধ। এমন এক মহা চরিত্রের ইতিহাস নিয়ে ঐতিহাসিক গুরুত্বপূর্ণ ভিডিও অলরেডি আমাদের নতুন চ্যানেল অনুবাদ ওরহান চ্যানেলে আপলোড করে রেখেছি। কমেন্ট বক্সে লিঙ্ক দেওয়া আছে, ভিডিওটি গিয়ে দেখে আসুন এবং আমাদের নতুন চ্যানেল অনুবাদ ওরহান সাবস্ক্রাইব করে রাখবেন অবশ্যই। এখন থেকে আমাদের সকল ট্রেইলার বিশ্লেষণ ভিডিও অনুবাদ ওরহান চ্যানেলে আপলোড করা হবে। এই ভিডিও দেখার পর ফ্ল্যাভিউস ও ফাতমা হাতুনের ঐতিহাসিক বিয়ে, ফ্লাদিউসের মুসলিম হওয়ার অনন্য কাহিনী জানতে পারবেন। আর ফ্লাদিউসের ইতিহাস নিয়ে কিন্তু বাংলাদেশে আমরাই প্রথম ভিডিও নিয়ে আসলাম আপনাদের জন্য। সুতরাং অনুবাদ ওরহান আমাদের নতুন চ্যানেলে আপনাকে আমন্ত্রণ। তো দর্শক, আপনাদের ভালোবাসায় আমরা আবারও নিয়মিত হচ্ছি। আমরা নিয়মিত ট্রেইলার বিশ্লেষণ সহ প্রত্যেকটি পর্বের বিশ্লেষণ এবং ঐতিহাসিক ভিডিও নিয়ে নিয়মিত হচ্ছি আমাদের অনুবাদ ওরহান চ্যানেলে। আমাদের পাশেই থাকুন। ধন্যবাদ।